কোরবানি ঈদে যে একটা স্পেশাল গরুর মাংস রান্না করা হয় একদম সাধারণভাবে বড় পাতিলে এটা গরুর মাংস রান্না, এটাও সবারই অনেক পছন্দ, আমাদের অনেক ভালো লাগে। তো সেই মাংসটা রান্না করবো আজকে আমরা। মাটির চুলায় রান্না করেছিলাম আমরা। তো এখানে গরুর মাংসগুলো কাটা হচ্ছিল, কোরবানির পরপর মাংসটা কাটা হচ্ছিল, তখনকার থেকে ভিডিওটা নেওয়া। তো আমাদের রান্না করার জন্য কাটাকাটির পরে রান্না করার জন্য যে মাংসটা দেওয়া হয়েছিল সেটা আমরা এখানে নিয়েছি এবং এটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আমরা হচ্ছে ধুয়ে নিয়েছিলাম মাংসটা। ধোয়ার পরে মাংসটা আমরা এখানে পানি ঝারিয়ে নেব। পানি ঝাড়ার জন্য এখানে একটা বাঁশের চাল নিতে রেখে দিয়েছি, গ্রামে যেটা ইউজ করা হয় আর কি। একে একে সব মশলা দিয়ে মাংসটা হচ্ছে মেরিনেট করে নেব। এখানে আদা রসুন বাটা যা ছিল সেগুলো হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা মাপটা আসলে এখন বলতেছি না, কারণ মাংস হিসাবে তখন ওইভাবে মাপ দিয়ে আমরা হচ্ছে দিয়ে দিয়েছিলাম আন্দাজের উপরে অনেকটা। এখন আমরা হচ্ছে আর একটু আদা দিয়েছিলাম, এখানে আদা বাটাটা আর একটু দিয়েছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছু শুকনো মরিচ অ্যাড করব, এখানে কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি আমরা। আর এখানে আমরা দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখানে আমরা কিছু জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। জিরাটা বাটা ইউজ করতেছি না, বাটা ইউজটা করলে বেশি ভালো হতো, কিন্তু বাটা জিরাটা দেওয়া সম্ভব হয়নি, তাই এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়োটা আসলে গরুর মাংসতে না দিলেই না, এটাতে আসলে টেস্ট আরও বেশি বেড়ে যায়।
এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিব। লবণটা আমি মেপে দিইনি, স্বাদ মতো লবণ আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখানে কোনো মশলা আসলে মাপ করে দেওয়া হয় নাই। তো আমাদের যে মা খালারা রান্না করতো, দাদিরা নানিরা, ওনারা কিন্তু চামচ দিয়ে মশলা মেপে আসলে রান্না করতো না। ওনারা ওনাদের চোখের আন্দাজে হাত দিয়ে সব কিছু করে নিত। আমিও আজকে সেভাবে রান্নাটা করতেছি। গ্রামের বাড়িতে আসলে যেভাবে রান্না হয় আর কি, সেভাবে রান্নাটা হচ্ছে। মাংসটা ম্যারিনেশনের পালা, ম্যারিনেশন হচ্ছে। এখন বাদ বাকি গরম মশলাগুলো দিয়ে, এলাচ, দারচিনি, লবঙ্গ যা দেই আর কি, তেজপাতাগুলো দিয়ে আমরা হচ্ছে মাংসটা বসিয়ে দেবো। গরুর মাংসটা রান্না আমরা সবাই কম বেশি জানি, আসলে বলার মতো কিছুই না, যে যার মতো করে রান্না করে। রান্নাতে এক ফোঁটা পানি ইউজ করিনি। এখন মাংস থেকে যে পানিটা ছেড়ে আসছে সেটা দিয়ে মাংসটা রান্না হবে। রান্নাটা মোটামুটি কমপ্লিট। একটা সুন্দর কালার এসেছে মাংসের, একটা সুন্দর গ্রান, যেটা আসলে অন্য সময় গরুর মাংস থেকে পাওয়া যায় না, যেটা কোরবানির মাংসতে এটা অন্যরকম টেস্ট। জানি না আমি কালারটা এখানে ফুটে তুলতে পারছি কি না, কিন্তু সামনাসামনি কালারটা অনেক লোভনীয় ছিল। এই যে আমার গরুর মাংস রেডি হয়ে গেছে। মাংসটা খুবই লোভনীয় হয়েছে এবং খুব মজা হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো মন্দ অবশ্যই জানাবেন, কমেন্ট করে বলবেন, কোনো ভুল থাকলে ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।